এই, আমি তোমার জোম, আমার নাম তোমার ফোনে জোম দিয়ে সেট করছো কেন?
কি উল্টো পুল্টো কথা বলতেছো, কই দেখি ফোন দাও তো।
ভালো করে দেখো, আজকে এই জোমের হাতের থেকে তোমারে কেউ রক্ষা করতে পারবে না।
তার আগে বলো, তুমি করোনার সময় অটো পাস করছিলা?
হ্যাঁ, করোনার সময় অটো পাস করছি, তো কি হয়েছে?
আরে মূর্খ গাউয়া খ্যাত, এটা জোম না, এটা হোম লেখা। তপস্যা কই তুমি, তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে তো।
শুনো, 5 বছর পর ঘুরতে নিয়ে যাচ্ছ, এই 3 দিন ফোন বন্ধ রাখবা।
আচ্ছা ঠিক আছে, ফোন সাইলেন্ট করে রাখবো। পলাশ, তোর ভাবিরে নিয়ে 3 দিনের জন্য কক্সবাজার যাচ্ছি, ভুলেও ফোন দিবি না।
বলেন কি অরুণ ভাই, টুম্পা ভাবির নিয়ে আবারও কক্সবাজার যাচ্ছেন?
এই টুম্পা কই তুমি, নাস্তা দিবা না? খিদা লাগছে তো।
বেবি, রুটি হয়ে গেছে, তরকারি হচ্ছে, একটু অপেক্ষা করো সোনা।
প্রতিদিন রুটি আর তরকারি করো কেন, মাঝে মাঝে অন্য কিছু করতে পারো না?
শোনো বেবি, রুটি আর তরকারি হচ্ছে স্বামী স্ত্রীর মতো, তুমি রুটি আমি তরকারি, খাওয়ার মজাই আলাদা।
এইটা অবশ্য তুমি ঠিক বলছো, রুটির সাথে মাঝে মাঝে দই মিষ্টি রসমালাই হলে খাইতে আরো বেশি মজা লাগতো।
বিয়ার দিনে ভাই বেড়াদার কইছে একটা কথা, ভাই বউরে কিন্তু মাঝে মাঝে দিয়া রাইখো চাচা।
ছেঁচা কি আর এতই সোজা, চাইলেই দেয়া যায়, কোর্টের উকিল চাকরি করে আমার খালতো ভাই।
তোর খালতো ভাইয়ের ভয়ে আমি তোরে কিছু কই না, যে ব্যবহার করিস রে তুই পরাণে আর সয় না। এমন বউ থাকার চেয়ে, এমন বউ থাকার চেয়ে না থাকাটাই ভালা রে, না থাকাটাই ভালা।
হ্যালো,
এই কই তুমি, শিগগিরই বাসায় আসো, আমার প্রেশার লো হয়ে গেছে।
প্রেশার লো হইলে দুধ আর ডিম খাও, প্রেশার ঠিক হয়ে যাবে। তার জন্য আমার বাসায় আসতে হবে কেন?
ডিম দুধ সব খাইছি, কোনো কাজ হয় নাই, তুমি বাসায় আসো।
আমি বাসায় আসলেই তোমার প্রেশার ঠিক হয়ে যাবে।
আমার সাথে ঝগড়া করলেই আমার প্রেশার ঠিক হয়ে যাবে। বাবু
বাবু।
অরুণ ভাই, আপনার গার্লফ্রেন্ডের কি খবর, কেমন কাটতেছে আপনাদের দিনকাল?
আর ভাবি বললেন না, বালের একটা গার্লফ্রেন্ড বানাইছি, সারাদিন মুখ ফুলে বসে থাকে।
আরে অরুণ ভাই, এটা তো মেয়েদের প্রধান অস্ত্র, আপনি আদর করে রাগ ভাঙাবেন।
বালের রাগ ভাঙাবো, যখন কিছু বলি তখন মুখ ফুলে বসে থাকে, আর যখন কিছু করতে যাই তখন পেট ফুলানোর ভয় দেখায়।
তুমি কি ভেবেছিলে তোমাকে ছাড়া আমি বাঁচবো না? ওরে সোনা, তুমি আমার ভালোবাসা ছিলে, অক্সিজেন না।
আচ্ছা, আগে তো তুমি প্রতিদিন মদ খেয়ে বাসায় আসতা, এখন খাও না কেন?
মদ খাইলে হুশ জ্ঞান কিছু থাকে না, মানুষ পকেটের টাকাও চুরি করে নিয়ে যায়, তাই মদ খাওয়া ছেড়ে দিছি।
দেখো, আমারে কিন্তু সন্দেহ করবা না, আমি কিন্তু তোমার পকেট থেকে কোনো দিন টাকা নেই নাই।
তার মানে মদ খাওয়া ছেড়ে দিছি, তাতে তোমার বড় ক্ষতি হয়ে গেল, তাই না?
ওর সাথে বিয়ের পরে সুখ পাইলাম না সংসার করে, কিছু কইলে ঝগড়া লাগে ঘরে।
তোমার সাথে বিয়ের পরে শরীর গেছে কালা হয়ে, সাবান আনতে কইলে তো আনো না।
উপরে সাবান দিলে উপরে ভালো, ভিতরে থাকে যদি মনটা কালো, কি করে কথাটা বলি যে এখন আর ভাল লাগে না তোমারে। কি করে কথাটা বলি যে এখন আর ভাল লাগে না তোমারে। চালের দাম তো বাইরা গেছে, তেলের দামও কম না, আগের থিকা একটু একটু কমায় কমায় খাও না।
আমার খাওয়া দেখলে তোমার পরাণে কি সয় না, আমি কি সব একাই গেলি তুমি কি গেল না?
আমি তোমার মতো না অত খাইতে পারি না, আমি তোমার মতো না অত খাইতে পারি না, অল্প কইরা হইলেও চলে। তোমার তো লাগে বড় বলে বউরে, তোমার তো লাগে বড় বলে।